ফ্যাসিস্ট, ফ্যাসিজমের দোসর যারা ছিল, যারা চিহ্নিত অপরাধী, তাদেরকে বিচার নিশ্চিত করুন, আইনের সুশাসন নিশ্চিত করুন, অটোমেটিক্যালি রাষ্ট্র এবং সমাজ থেকে মব জাস্টিস কমে যাবে।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
সাবেক সিইসির কে বিক্ষুব্ধ জনতারা লাঞ্ছিত করেছে, এরকম একটা ভিডিও ভাইরাল। এখন কোনো ধরনের মব জাস্টিসকে একটা সুষ্ঠু রাষ্ট্রীয় ব্যবস্থায় বা রাজনৈতিক পরিবেশে গ্রহণযোগ্য করা যায় না, গ্রহণযোগ্য বলা যায় না। কিন্তু এই যে গণ অভ্যুত্থানেরও 10 মাস পরে এসে এই ফ্যাসিবাদের যারা দোসর ছিল, ফ্যাসিবাদের যারা কলাকৌশলী ছিল, যারা ফ্যাসিস্ট ছিল, এই ফ্যাসিস্টদের যে এইভাবে বিক্ষুব্ধ ছাত্র জনতাকে মব জাস্টিসের মাধ্যমে ধরে ধরে আইনের আওতায় দেওয়া লাগতেছে, এই দায়ভার শুধুই কি এই বিক্ষিপ্ত ছাত্র জনতার? কেন গণ অভ্যুত্থানের পরবর্তীতে এসে এরকম পরিবেশ দরকার? এই পরিবেশ তো কাঙ্ক্ষিত ছিল না। সবাই তো ধারণা করেছিল যে হ্যাঁ, 5ই আগস্টের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার হয়তো 1.5-2 মাসের মধ্যেই ফ্যাসিবাদের যারা দোসর, যারা ফ্যাসিস্ট, তাদেরকে গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় নেওয়া হবে। যখন এই 10 মাস পরে এরকম চিহ্নিত ফ্যাসিবাদের কলাকৌশল করে যারা ফ্যাসিবাদটাকে কায়েম করেছে তাদেরকে মুক্তভাবে যখন ঘুরতে দেখা যায়, তখন তো বিক্ষিপ্ত জনতা মব জাস্টিসগুলো করতেছে। সুতরাং এই দায়ভার শুধুমাত্র এই বিক্ষিপ্ত ছাত্র জনতাকে দেওয়া যাবে না, এই দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারকেও নিতে হবে। আপনারা যে স্টেটমেন্ট দিচ্ছেন যে যারা এই মব জাস্টিস করছে তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেবেন, এই পরিবেশ তৈরি করার জন্য তো আপনারা দায়ী। আপনারা এখনো পর্যন্ত খুঁজে খুঁজে যত দোসর আছে দোসরদেরকে, যারা ফ্যাসিস্ট আছে ফ্যাসিস্টদেরকে ধরুন, ধরে আইনের আওতায় নেন, তাদের বিচার কাজ নিশ্চিত করুন, অটোমেটিক্যালি মব জাস্টিস কমে যাবে। আপনারা জানেন না একটা রাষ্ট্রে কখন মব জাস্টিস দানা বাঁধে, কখন মব জাস্টিস হয়? যখন সেখানে আইনের শাসন থাকে না, আইনের সুশাসন থাকে না। আপনারা আইনের শাসন প্রতিষ্ঠা করেন, আইনের সুশাসন প্রতিষ্ঠা করেন, অটোমেটিক্যালি মব জাস্টিস কমে যাবে।